জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুজো করার সময় যদি আপনাদের মন ভারাক্রান্ত হয়ে যায় এবং চোখে জল আসে অথবা বারবার আপনি হাই ওঠা অনুভব করেন তাহলে কি হয়, এর দ্বারা কি ভগবান কোনো সংকেত দিচ্ছেন আপনাকে? তো চলুন বন্ধুরা, ভিডিওর মাধ্যমে তা জেনে নিই। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যদি আপনার পুজো করার সময় মন ভারাক্রান্ত হয়ে যায় এবং চোখে জল আসে অথবা বারবার হাই ওঠা অনুভব করেন আপনি, তাহলে বুঝতে হবে যে ভগবান আপনাকে কোনো না কোনো সংকেত দিচ্ছেন। যখন আপনি পুজো অর্চনা করতে বসেন তখন আপনার আত্মা ভগবানের সাথে যুক্ত হয়, তখন ঈশ্বর আপনাকে কিছু না কিছু সংকেত দেন, কিন্তু আমরা এই সংকেতগুলি বুঝতে পারি না যে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। আমরা এটাও বুঝতে পারি না যে ঈশ্বর আমাদের সকলের সাথে সংযুক্ত থাকেন। যখন আমরা পুজো পাঠ করি তখন আমাদের চারিপাশের পরিবেশ এক পবিত্র, সুন্দর ও শান্তির পরিবেশ বলে অনুভূত হয় এবং একটি ঐশ্বরিক শক্তিও ইতিবাচক শক্তি বিরাজ করে চারিদিকে। আমরা যতই দুঃখ কষ্টে বা মানসিক চাপে থাকি না কেন, আমরা পরম আনন্দ অনুভব করি এই সময়। এই ইতিবাচক শক্তির প্রভাব এমন হয় যে অনেক সময় দেখা যায় ভগবানের পূজা পাঠ করার সময় বা ছাত্রছাত্রীরা পড়াশোনা করার সময় যদি মা সরস্বতীর চিন্তা করে বা ধ্যান করে যদি তার চোখ দিয়ে জল পড়তে শুরু করে, তাহলে বুঝতে হবে যে মা সরস্বতী তাকে কৃপা করেছেন। এবং তারা যদি বারবার হাই ওঠা অনুভব করেন তাহলে বুঝতে হবে তারা মা সরস্বতীর আশীর্বাদ পাচ্ছেন। আবার অনেক সময় আমরা কোনো ভগবানের কোনো নাম কোনো কীর্তন শুনি বা ভগবানের কোনো আধ্যাত্মিক গান শুনি বা আরতি শুনি, তখন আমাদের শরীরের প্রত্যেকটি ইন্দ্রিয় সজাগ হয়ে যায় এবং আমাদের চোখে জল আসতে শুরু করে। বন্ধুরা, এটা দেখে বাইরে থেকে কিন্তু অনেকেই আপনাকে দুর্বল মানুষ ভাবতে পারে, কিন্তু এতে মনের শিথিলতা আসে, মনে শান্তি অনুভূত হয়। কান্নার কারণে ভগবানের প্রতি বিশ্বাস আমাদের অটুট হয়ে যায়। আপনিও যদি ভগবানের পূজা পাঠ করার সময় এই সংকেতগুলি পান তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে কিছু ইঙ্গিত দিচ্ছেন।
ভগবান আপনাকে কিছু বলতে চান। বন্ধুরা, আপনারা যদি ভগবানের পূজা পাঠ বা উপাসনা বা ধ্যানে বসে যদি আপনার চোখে জল পড়তে থাকে, তাহলে বুঝবেন আপনার আত্মা ঐশ্বরিক শক্তির সাথে মিশে গেছে। এটি তারই সংকেত। আপনি অনুভব করতে পারবেন ঈশ্বর ও আপনার আত্মার এক নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে, যার ফলে আপনার আত্মা বিগলিত হয়ে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে। বন্ধুরা, এই সময় আপনারা ঈশ্বরের কাছে যা চাইবেন তাই পাবেন। ঈশ্বর আপনার সমস্ত মনের আশা পূরণ করবেন। বন্ধুরা, অনেকেই এই সংকেতগুলি পেলেও একে কাকতালীয় বা মনের ভুল ও দুর্বলতা ভেবে ছেড়ে দেয়, কিন্তু এমন সময়ে ভগবানের কাছে আপনার মনের ইচ্ছার কথা বলা উচিত এবং আপনার দুঃখ থেকে পরিত্রাণ পেতে বা প্রার্থনা করা উচিত। চোখের জল হলো আপনার মনের পাপ ও অশুদ্ধ চিন্তা ও প্রার্থনা, যার কারণে চোখে জল বেরিয়ে আসে। বন্ধুরা, পূজা করতে বসে যদি প্রদীপের শিখা বেড়ে যায় কিংবা ধূপের ধোঁয়া যদি ঈশ্বরের দিকে যায়, তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট হয়েছেন, আপনার পুজো ও প্রার্থনা গ্রহণ করেছেন। এছাড়া পুজো করার সময় বা ইষ্ট দেবতার ধ্যান করার সময় যদি পুজোর ফুল আপনার দিকে গড়িয়ে পড়ে, তাহলে বুঝবেন এটি একটি সংকেত যে ঈশ্বর আপনার প্রার্থনা স্বীকার করেছেন আর খুব শীঘ্রই তার ফল আপনি পেতে চলেছেন। বন্ধুরা, এছাড়া শিবের পূজা ও আরতি করার সময় যদি গোমাতা বারবার দরজার সামনে আসে, তবে তা একটি ভালো সংকেত। গরুকে পুজো করুন, তাকে রুটি খাওয়ান এবং গোমাতার কাছে আপনার ইচ্ছার কথা জানান। বন্ধুরা, বারবার যখন আপনার হাই ওঠে তখন বুঝতে হবে যে আমরা যখন কোনো দুঃখে কষ্টে থাকি এবং ভগবানের উপাসনা করি, তখন আমাদের মনে একটা দ্বৈত চিন্তাভাবনা ও মানসিকতা থাকে। অর্থাৎ না পুরোপুরি আমরা ভগবানকে বিশ্বাস করতে পারি, না পারি অবিশ্বাস করতে। তাই বন্ধুরা, আমাদের এই কারণে মন কখনো শান্ত থাকে না বা আমরা এর কারণের জন্য শান্তি পাই না, যার ফলে বারবারই হাই ওঠে ও ঘুম আসে। তাই আমাদের উচিত সম্পূর্ণরূপে ভগবানের শরণাপন্ন হওয়া এবং ভগবানের ধ্যানে যাওয়া। আপনি যখন পূজা পাঠ করেন বা জপ করেন, তখন আপনি ধ্যানে ভগবানের সাথে যুক্ত হন এবং আপনার নিজের সাথে সংযুক্ত বোধ করেন। এটিও একটি সংকেত যা আপনার উপাসনা বা প্রার্থনা দ্বারা ভগবান স্বীকার করছেন এবং ভগবান শীঘ্রই আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেন। তাই বন্ধুরা, আমাদের সকলেরই উচিত ভগবানের প্রতি বিশ্বাস রাখা এবং ভগবানের সেবায় নিজেদের নিয়োজিত করা।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে জানাবেন এবং এরকম যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।